আপনার চিন্তাভাবনার উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ কেমন হবে। আপনি জীবনে বেশি সমস্যায় থাকবেন নাকি সেই সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে যেতে পারবেন। নেপোলিয়ন হিল বলেছিলেন, আপনি যা কল্পনা করতে পারেন এবং বিশ্বাস করতে পারেন আপনি জীবনে সেটাই অর্জন করতে পারবেন। কিন্তু আমরা এই জিনিসগুলোই বিশ্বাস করি না। Law of assumption, law of vibration, এগুলো আমাদের কাছে শুধুমাত্র মন গড়া একটা থিওরি বলে মনে হয়, কিন্তু বাস্তবে এগুলো সবই আপনি আপনার জীবনে ব্যবহার করেন, সেটা নেগেটিভভাবে হোক কিংবা পজিটিভ। আর এগুলো সবই ব্যবহার হয় আপনার ব্রেনের মাধ্যমে। আপনি যদি মনে কোনো একটা জিনিস বারবার ভাবেন, তখন আপনার ব্রেনই সেটা আপনার রিয়েলিটি করে দেয়। অর্থাৎ আমাদের ব্রেন এতটাই শক্তিশালী। আজকের এই ভিডিওতে এই প্রত্যেকটা জিনিস আপনাদের রিয়েল লাইফ উদাহরণ দিয়ে বোঝাবো। এর ফলে এই ভিডিওটা শেষ হওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে থিওরিগুলো আপনি বিশ্বাস করেন না, সেগুলো আপনি কিভাবে আপনার জীবনে নেগেটিভভাবে ইউজ করে চলছেন। আপনি দিনের পর দিন নিজের জীবনে শুধুমাত্র সমস্যা নিয়ে আসছেন। তাই ভিডিওটি অবশ্যই দেখেন। দেখুন, আগে বিশ্বাস করা হতো যে 4 মিনিটের কম সময়ে 1 মাইল দৌড়ানো মানুষের পক্ষে অসম্ভব, কিন্তু 1954 সালে রজার ব্যানিস্টার 3 মিনিট 59 সেকেন্ডের রেকর্ড তৈরি করে অসম্ভবকে সম্ভব করে তোলেন। রজার ব্যানিস্টার পরবর্তীতে একজন স্নায়ুবিজ্ঞানী হয়ে ওঠেন। তিনি বলেন যে এই রেকর্ড করার জন্য তিনি তার শরীরের চেয়ে মনকে শক্তিশালী করেছিলেন। তিনি দিনের পর দিন এটাই ভাবতেন তিনি 4 মিনিটের কম সময় দৌড়েছেন। তিনি তার মনের মধ্যে হাজারবারেরও বেশি সময় এই রেকর্ড তৈরি করেছিলেন। এর ফলে তার ব্রেনই এই জিনিসটা বিশ্বাস করে নেয়। আসলে আমাদের ব্রেন একটা মেশিনের মতো, একে আপনি যেভাবে চালাবেন আপনি এর থেকে ঠিক সেই রকমই ফল পাবেন, যেমন করে দেখিয়েছিলেন রজার ব্যানিস্টার। আর একটা উদাহরণ শুনুন। এই মানুষটার নাম এডি হল। তিনি 500 কেজি ওজন তোলার প্রথম বিশ্ব রেকর্ড করেছিলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, 500 কেজি। উদাহরণস্বরূপ একটি ঘোড়ার ওজন হয় 500 কেজি, একটি ভাল্লুকের ওজন হয় 500 কেজি, একটি ট্রাকের ইঞ্জিনের ওজন হয় 500 কেজি, 10 জন ভারতীয়দের অ্যাভারেজ ওজন হয় 500 কেজি, একটি ছোট গাড়ির ওজন হয় 500 কেজি। তা এই বিশ্ব রেকর্ড করার আগে সমস্ত ডাক্তার এবং বিজ্ঞানীরা এডি হলকে বারণ করেছিলেন, কারণ 500 কেজি ওজন তোলা একজন মানুষের পক্ষে সম্ভব নয়। আর তখন সর্বোচ্চ রেকর্ড ছিল 465 কেজি, কিন্তু সরাসরি 35 কেজি ওজন বাড়ানো সম্ভবই নয়। কিন্তু এডি হল এই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছিলেন। কিভাবে তিনি করেছিলেন সেটা তার মুখেই শুনে নিন।
I was a scientist That actually sat me down one day and just explained to me that you're never going to be able to lift that off the floor because the human body's not capable of lifting that off the floor. But there is one way. A woman in a big accident, kids under a car, and they can lift the car off of the kids. So that's the scenario I had to create in my head. When I walked up to the 500 kilo, I wasn't lifting 500 kilo off the floor. I was lifting a car off of my kids.
অর্থাৎ এডি হল কল্পনা করেছিলেন যে সে ওজন প্লেট তুলছেন না, বরং তার বাচ্চাদের ওপর একটা 500 কেজি ওজনের ছোট গাড়ি পড়ে গিয়েছে, তিনি সেটা তুলছেন। অর্থাৎ আপনি জীবনে যেমন ভাববেন আপনি জীবনে ঠিক তেমনই পাবেন। আর এই কথাটা সায়েন্সও বিশ্বাস করে। সায়েন্স বলে যে আপনার মাইন্ডসেটই ঠিক করে আপনি কোনো জিনিসকে সম্ভব নাকি অসম্ভব বলে মনে করেন। আর এর ওপর ভিত্তি করেই মাইন্ডসেটকে দুই ভাগে ভাগ করা হয়, Fixed Mindset এবং Growth Mindset. আর এই দুই মাইন্ডসেটের ওপরই আপনার জীবনের পুরো গল্প দাঁড়িয়ে রয়েছে। চলুন Fixed Mindset কি সেটা জেনে নেওয়া যাক। সাইকোলজিস্ট ক্যারল ডুইকের মতে বেশিরভাগ মানুষদেরই একটা কোর বিলিফ থাকে। তারা বিশ্বাস করে যে তাদের কাছে যা রয়েছে তারা সেটাই পাবে, অথবা তার থেকে সামান্য কিছু বেশি পেতে পারে, কিন্তু অনেক বেশি কিছু তারা কখনোই পাবে না। তাদের মাইন্ডে এই বিলিফ থাকে। এই জন্য 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করা কোনো মানুষকে গিয়ে যদি আপনি বলেন যে সে 1 কোটি টাকা ইনকাম করতে পারবে, সে আপনার কথা বিশ্বাসই করবে না। কারণ সে হয়তো মনে করে সে মাসে 40 থেকে 50 হাজার টাকা ম্যাক্সিমাম ইনকাম করতে পারবে, তার থেকে বেশি নয়। এই একটা ফিক্সড ভ্যালু সেই মানুষটার মনে গেঁথে গিয়েছে। তারা কিছুতেই ওই ধরনের মাইন্ডসেট থেকে বেরিয়ে আসতে পারে না। ক্যারল ডুইক এই ধরনের মাইন্ডসেটকেই Fixed Mindset বলেছেন। যদি আপনার এই রকমের Fixed Mindset হয় আর আপনি যদি জীবনকে একটা তাস খেলার মতো মনে করেন যেখানে আপনার হাতে ফিক্স কার্ড রয়েছে যেগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না, তাহলে আপনি কখনোই আপনার পরিস্থিতি পজিটিভ করতে পারবেন না। আজকে আপনি যেখানে রয়েছেন সারা জীবন আপনাকে ঠিক একই জায়গায় থেকে যেতে হবে। আর এই রকমের পরিশ্রম সারা জীবন আপনাকে করে যেতে হবে। আর এখান থেকেই আপনি ভাবতে শুরু করবেন আপনার ভাগ্য খারাপ, আরও বেশি নেগেটিভ জিনিসকে আপনি আপনার জীবনে আকর্ষণ করতে শুরু করবেন এবং আপনি ফেলিওর হওয়ার ভয়ে সহজ কাজ করতে শুরু করবেন যাতে লোকেরা আপনার দিকে আঙুল তুলতে না পারে। এর ফলে কতগুলি নির্দিষ্ট কাজই আপনি করতে পারবেন, অন্য কিছু আপনি করতেই পারেন না। এই ধরনের Fixed Mindset আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। ক্যারল ডুইক তার গবেষণায় এই জিনিসটাই দেখিয়েছিলেন। তিনি পঞ্চম শ্রেণীর কিছু বাচ্চাদের পাজেল দিয়েছিলেন।
এই পাজেলগুলো সহজ ছিল, তাই সব বাচ্চারা উপভোগ করতে থাকে। কিন্তু পাজেল কঠিন হওয়ার সাথে সাথে কিছু বাচ্চাদের ইন্টারেস্ট কমে যায় এবং তারা পাজেল সলভ করা ছেড়ে দেয়। ক্যারল ডুইক যখন সেই সব বাচ্চাদের জিজ্ঞাসা করে, তোমরা কি এই পাজেলগুলো বাড়িতে নিয়ে গিয়ে চেষ্টা করবে, তখন সেই সব বাচ্চাগুলো বাহানা দিতে থাকে এবং তারা সেই পাজেলগুলো বাড়িতে নিয়ে যেতে রাজি হয় না। অর্থাৎ তারা সমস্যা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু ক্যারল ডুইক আরেক ধরনের বাচ্চাদের লক্ষ্য করেন যাদের বারবার ভুল হওয়া সত্ত্বেও তারা চেষ্টা করে যাচ্ছিল। তাদের মধ্যে নতুন কিছু শেখার একটা ইন্টারেস্ট ছিল। আর তাদের মধ্যেই একটা বাচ্চা এতটা ইন্টারেস্টেড ছিল যে সে ক্যারল ডুইককে সেই পাজেলগুলোর নাম লিখে দিতে অনুরোধ করে, যাতে সে এই ধরনের আরও অনেক পাজেল কিনে বাড়িতে সলভ করতে পারে। অর্থাৎ এই ধরনের বাচ্চারা সমস্যা থেকে পালিয়ে নয়, বরং সমস্যা থেকে শেখার চেষ্টা করছিল। এদেরকেই Growth Mindset বলা হয়। অর্থাৎ Growth Mindset যাদের, তারা জানে যে জীবনে যদি তাদের হাতে ভালো তাস নাও থাকে, তবু তারা চেষ্টা এবং পরিকল্পনার মাধ্যমে সফল হয়ে উঠতে পারে। অর্থাৎ আপনি আপনার মতো নিজের ব্রেনকে কন্ট্রোল করতে পারেন এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে পারেন। আর এই জিনিসটাও সায়েন্স প্রমাণ করে দিয়েছে। অর্থাৎ আপনি জন্মের সময় আপনার ব্রেনে যা পেয়েছেন সেটাই চূড়ান্ত নয়। সায়েন্স প্রমাণ করেছে যে আপনি যদি কোনো একটা নির্দিষ্ট জিনিস নিয়ে দিনের পর দিন চেষ্টা করেন, তবে আপনার মস্তিষ্ক ফিজিক্যালি চেঞ্জ হতে শুরু করে অথবা ব্রেনের ক্যাপাসিটি অনেক গুণ বেড়ে যেতে পারে। যেমন বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন যে কয়েক বছর আগে যখন লন্ডনে ট্যাক্সি ড্রাইভাররা জিপিএস ব্যবহার করতেন না, তখন তাদের ব্রেনের একটা নির্দিষ্ট অংশ, যেটার নাম ছিল অ্যাপাইটাল অ্যাওয়ারনেস, সেই অঞ্চলটি বেড়ে গিয়েছে। এছাড়া বিজ্ঞানীরা এও লক্ষ্য করেন যে ট্যাক্সি ড্রাইভাররা যত বেশি লন্ডনের রাস্তায় গাড়ি চালিয়েছেন, তাদের মস্তিষ্ক তত বেশি প্রসারিত হয়েছে। কিন্তু প্রতিটি মস্তিষ্কের অঞ্চল শারীরিকভাবে প্রসারিত হতে পারে না, তাই কিছু মস্তিষ্কের অঞ্চলকে তাড়াতাড়ি কাজ করতে হয়। এই প্রসেসকে বলা হয় মাইলিন শীথ। যখন আপনি একটি কাজে খুব গভীর মনোযোগ দেন এবং ধারাবাহিকভাবে একটি নির্দিষ্ট স্কিল শেখার চেষ্টা করেন, তখন আপনার মস্তিষ্কের কোষগুলিতে একটি সাদা আবরণ অর্থাৎ মাইলিন তৈরি হতে শুরু হয়। এটি একটি তামার তারের মতো কাজ করে, যার ফলে ব্রেনের মধ্যে বৈদ্যুতিক সংযোগ খুব তাড়াতাড়ি ঘটে। মাইলিন দিয়ে আচ্ছাদিত একটি মস্তিষ্ক মাইলিন ছাড়া একটি মস্তিষ্কের তুলনায় 10 গুণ বেশি স্নায়ু সংযোগ স্থাপন করতে পারে।
এর ফলে আপনার মস্তিষ্ক নতুন কাজের জন্য সক্রিয় হতে শুরু করে। নতুন নতুন কাজে আপনি অনেক বেশি উৎসাহ পান। আপনার ট্যালেন্ট যাই হোক না কেন, আপনি যদি চেষ্টা করেন এবং সঠিক প্ল্যান করে এগিয়ে যান, তাহলে আপনার জীবনের সমস্যাগুলোর মধ্যেও আপনি পজিটিভ জিনিস খুঁজে পাবেন। কিন্তু অনেকে মনে করেন যাদের আইকিউ লেভেল অনেক বেশি তারাই হয়তো জীবনে সফল হতে পারে, কারণ তাদের সিদ্ধান্ত নেওয়ার এফিসিয়েন্সি অনেক বেশি। কিন্তু এটাও একটা সম্পূর্ণ ভুল ধারণা। আলফ্রেড বিনেট, যিনি আইকিউ পরীক্ষা তৈরি করেছিলেন, তখন তার লক্ষ্য ছিল জীবনের সাফল্যের ভবিষ্যৎবাণী করা নয়, বরং তিনি দেখতে চেয়েছিলেন প্যারিসের স্কুল শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা কেমন পারফর্ম করছে। যদি কোনো শিশুর আইকিউ স্কোর কম হয়, তাহলে এর অর্থ হলো স্কুলের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা উচিত। অর্থাৎ আইকিউ পরীক্ষাটি ছিল স্কুল ব্যবস্থার প্রতিফলন একটা, কিন্তু কখনোই শিশুর ভবিষ্যতের সাফল্যের নয়। ট্রাম অ্যান্ড স্টাডি নামে একটি সমীক্ষায় শিশুদের আইকিউ ট্র্যাক করা হয়েছিল এবং ফলাফল ছিল যে বেশি আইকিউ সম্পন্ন বেশিরভাগ শিশুরাই পরবর্তীকালে সাধারণ মানের জব করছে, যেমন পুলিশ, টাইপিস্ট, ক্লার্ক ইত্যাদি। অর্থাৎ আপনার আইকিউর ওপর কখনোই আপনার ট্যালেন্ট আছে কি নেই, বা আপনি জীবনে সফল হবেন বা কি সফল হবেন না, এটা নির্ভর করে না। কারণ মার্কিন গবেষণায় প্রমাণিত হয়েছে যে যদি কারোর গোল স্থির থাকে আর যদি সে তার ওই গোল নিয়ে সবসময় পজিটিভ জিনিস ভাবে এবং সেই গোলে পৌঁছানোর জন্য সে যদি চেষ্টা করে যায়, কে কি বলছে এসব কিছুই না শোনে, তাহলে সে জীবনে সফল হবেই। এবার এখানেও অনেকে বলতে পারেন কিছু কিছু মানুষ এই পৃথিবীতে ট্যালেন্ট নিয়েই আসেন, যাদেরকে আমরা গড গিফটেড বলে থাকি, অর্থাৎ জন্মের পর থেকে সে ট্যালেন্টেড। আপনিও যদি এই ধরনের কথায় বিশ্বাস করেন তাহলে একটা রিয়েল লাইফ স্টোরি শুনুন। বিশ্বের অন্যতম সেরা শিল্পী ছিলেন জ্যাকসন পোলাক্কো, কিন্তু সবাই তাকে বলেছিলেন তার মধ্যে ট্যালেন্টের অভাব রয়েছে এবং এর জন্য তিনি কখনোই একজন সফল শিল্পী হয়ে উঠতে পারবেন না। কিন্তু এরপরেও তিনি বিংশ শতাব্দীর সেরা চিত্রশিল্পীদের মধ্যে একজন হয়ে উঠেছিলেন। এমনকি যখন লোকেরা তার শিল্প নিয়ে মজা করত, তখনও তিনি ছবি আঁকতে থাকতেন। তিনি কারোর কথাই শুনতেন না। তিনি তার ব্রেনকে শুধুমাত্র এটাই বলতেন যে তিনি একদিন একজন সফল চিত্রশিল্পী হয়ে উঠবেন, আর তিনি সেটাই করে দেখিয়েছিলেন। তাই আপনি কি জানেন বা আপনি কি করতে পারেন অথবা আপনার কতখানি ট্যালেন্ট আছে, এগুলোর থেকেও বেশি ইম্পর্টেন্ট আপনি আপনার ব্রেনকে কি বার্তা দিচ্ছেন। যেমন ভাবুন আপনি একটা ট্যাক্সিতে বসে আছেন। এবার যদি আপনি আপনার ট্যাক্সি ড্রাইভারকে ঠিক করে না বলেন যে আপনি কোথায় যেতে চান, তাহলে কি সে আপনাকে নিয়ে যেতে পারবে? আপনি যেখানে যেতে চান সেই জায়গা সম্পর্কে আপনার যতই জ্ঞান থাকুক না কেন, আপনি যদি আপনার ট্যাক্সি ড্রাইভারকে ঠিকঠাক নির্দেশ না দেন, তাহলে সে কখনোই আপনার গন্তব্যস্থলে আপনাকে নিয়ে যেতে পারবে না। ঠিক তেমনই হলো আপনার ব্রেন। আপনি আপনার ব্রেনকে যেমন নির্দেশ দেবেন, আপনার ব্রেন ঠিক তেমনই রিটার্ন আপনাকে দেবে। যদি আপনি পজিটিভ ভাবেন তাহলে আপনার সাথে পজিটিভ জিনিস হবে, আর যদি আপনি নেগেটিভ ভাবেন তাহলে আপনার সঙ্গে নেগেটিভ জিনিস হবে। এটাই বাস্তব। তাই জীবনে যদি সফল হতে চান তাহলে লোকেরা আপনার সম্পর্কে কি বলছে সেটা দেখা ছাড়ুন এবং আপনার কাছে কি রয়েছে সেটা ভাবা ছাড়ুন। সবসময় নিজের ব্রেনকে পজিটিভ জিনিস ভাবান, তাহলে দেখবেন পরিস্থিতি আস্তে আস্তে ভালো হতে শুরু করেছে এবং আপনি জীবনে সফল হয়ে উঠবেন। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।